এই আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেছেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতুম মিন ইনদিল্লাহ। তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে তোমরা তখন সেখানে সালাম দিয়ে ঢুকবে। সুবহানাল্লাহ পড়েন। কার কথা? দেখেন, আমরা আমাদের ঘরে প্রবেশ করতে সালাম দেই না। যাদেরকে খুব বেশি চিনি তাদেরকে সালাম দেই না। খুব বেশি চিনি কেমনে? স্বামী স্ত্রী যে রিলেশন, এর উপরে কোনো রিলেশন থাকতে পারে পৃথিবীতে? স্বামী তার স্ত্রীর কাছে জীবন উৎসর্গ উজাড় করে দিয়ে সবকিছু গল্প গুজব বলে, ভালোবাসা বিনিময় করে একে অপরের প্রতি। তো এখানে তারা মনে করে আমরা স্বামী স্ত্রী, সালাম দিব কেন? দেয় না। বাবা তার সন্তান, বাবা মনে করে সে তো আমার ছেলে, ছেলে মনে করে উনি তো আমার বাবা, এই জন্য আর সালাম দেয় না। অথচ সালামের গুরুত্বটা এখানে বেশি। আল্লাহ বলছেন যে তোমরা একে অপরের প্রতি সালাম বিনিময় করো। আল্লাহ এখানে যে কথা বলেছেন, ফাইজা দাখলতুম বুয়ুতান, যখন তোমরা তোমাদের ঘরে প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা তোমাদের নিজেদের উপরে সালাম প্রদান করো। নিজেদের উপর মানে আপনি ঘরে যাচ্ছেন, আপনার আপনার স্ত্রী আছে, সন্তান আছে, বাবা আছে, মা আছে, তাদেরকে সালাম দেন। কার কথা বলেন? বলেন আল্লাহর কথা। আল্লাহ বলছেন তাদেরকে আপনি সালাম দেন। তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকা তাইয়্যিবা, এটা পবিত্র এবং বরকতময় হিসেবে আপনি সালাম প্রদান করেন। আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন, অর্ডার করে দিয়েছেন, অথচ আমরা এই কাজ করি না। আমরা মনে করি সালাম শুধু অপরিচিত মানুষকে কখনো দেখি নাই, কখনো চিনি না, মনে করি তাদের জন্য খালি সালাম বিনিময়। না, নবীজি বলছেন আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো কিংবা না চিনো সবার জন্যই সালাম। আর নিজেদের চিনা জানার মধ্যে সালামের বিনিময়টা আরো বেশি। সালাম মানে কি? শান্তি কামনা করা। আমি আপনাকে চিনি, তো আমি আপনার জন্যই তো দোয়া করবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে ভাই আপনার উপর আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক, আপনিও দোয়া করলেন। সালাম মানে তো দোয়া, বরকত, তাহিয়া, মুবারকা, তৈয়বা। আল্লাহ বলেছেন, আল্লাহ এখানে বলেছেন সালাম দিলে কি হবে? মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়িবাতান, আল্লাহর থেকে পবিত্র এবং বরকত হবে। এজন্যই মূলত সালাম একে অপরের প্রতি দিয়ে থাকো। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো দিয়েছেন। শেষে বলেছেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা যা কিছু নির্দেশ দিয়েছেন, যদি তোমরা এভাবে এগুলো মান্য করো আল্লাহর আয়াতগুলোর প্রতি, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদেরকে আকল যে বিবেক দিয়েছেন তোমরা সে অনুযায়ী কাজ করতে পারবে। প্রিয় উপস্থিতি, সূরা আন-নূর এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা ছিল, যে সূরার শুরু থেকে এই পর্যন্ত আমরা তিনটা পার্টে বিভক্ত করে, বিভাজন করে, ভাগ করে করে আমরা আলোচনা করেছিলাম, যাতে করে আমরা প্রত্যেকেই উপকৃত হতে পারি। আজকের যে কথাগুলো জানলাম, একজন মুমিনের বৈশিষ্ট্য কেমন হবে তার কথা কাজে, সেটা আল্লাহ তাআলা বলেছেন।
একজন মুনাফিকের বৈশিষ্ট্য মুখে একরকম, বাস্তবতা আরেক রকম। এখানে সেই চরিত্রের কথা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একজন মানুষ তার কোন আত্মীয় থেকে কি খেতে পারবে কি পারবে না, কি অধিকার আছে কিংবা নাই, সে কথাগুলো আল্লাহ তাআলা এখানে খুব চমৎকার করে গুরুত্ব দিয়ে এখানে আল্লাহ তাআলা বলেছেন। সন্তান তার বাবা মায়ের রুমে যেতে হলে অনুমতি লাগবে, আল্লাহ তাআলা স্বয়ং একটা আয়াত দিয়ে সে কথা বলে দিয়েছেন যে সন্তান তার বাবা মায়ের রুমে গেলে, বাবা মা তার সন্তানের রুমে জাগ্রত করতে গেলে কিংবা ডাকতে গেলে তখন তাকে অনুমতি নিয়ে যেতে হবে। এবং বিশেষ করে তিনটা সময়ের কথা বলা হয়েছে, একটু খেয়াল করবেন। দুপুরের পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন একটু ফ্রি হয়ে একটু শুয়ে যাই বিছানায়, কাইলুলা করি, এই সময়টা যেতে নিষেধ করা হয়েছে। আর যখন আমরা ঘুমাই, ঘুমের আগে এবং পরে, যখন আমরা ঘুমোতে যাব তখন একটু ফ্রি থাকি, হয়তো শরীরের গেঞ্জি গায়ে থাকে না, স্বাভাবিকভাবে ঘুমাই, লুঙ্গি হয়তো ঠিক থাকে না, কাপড় ঠিক থাকে না, এটা হতে পারে এজন্যে। দ্বিতীয়টা হলো যখন আমরা ঘুম থেকে উঠবো, সেটা সকাল ভোর রাত হতে পারে, ফজরের আগের কথা আল্লাহ বলেছেন যে কবলাল ফজর, এই সময়গুলোতে একে অপরের রুমে প্রবেশ করতে হলে অবশ্যই অবশ্যই অনুমতি নিয়ে ডেকে তারপরে প্রবেশ করতে হবে, তার আগে যাবে না। কথাগুলো কার? আল্লাহ তাআলার। এরপরে একজন মহিলা যখন তিনি বৃদ্ধা হয়ে যান, যখন তিনি সন্তান প্রজননের কাজে তিনি অক্ষম হয়ে যান, যখন তার বয়স সত্তর আশিতে পৌঁছে যায়, যখন তার দিকে কোনো মানুষের তাকানোর প্রয়োজনীয়তা অনুভব করে না, এমন একটা সময় পৌঁছে গেলে আল্লাহ বলছেন তার জন্য পর্দা শিথিল করে দেওয়া হয়, তাকে হাত মোজা পরাতে হবে, পা মোজা পরাতে হবে, এই পর্যায়ে তিনি নাই। কিন্তু দুঃখজনক বিষয় একটা, মাঝে মধ্যে আমরা দেখি যে মা তার মেয়ে সহকারে দাওয়াত খেতে গেছে, বিয়েতে গেছে, বেড়াতে গেছে, মার্কেটে আসছে, ওই যে বৃদ্ধা মা, তার হাত মোজা পা মোজা সব ঠিক আছে, কিন্তু যেই মেয়েটার বয়স আঠারো বছর, উনি তাকে মেয়ে হিসেবে, ছোট হিসেবে, বাচ্চা হিসেবে, অবুঝ হিসেবে নিয়ে আসতেন। অথচ ওই যে দোকানদাররা, রাস্তার যুবকেরা, বখাটে ছেলেরা আপনার দিকে তো তাকাবে না, তাকাবে আপনার মেয়ের দিকে। আপনি সেই মেয়েকে একেবারে ছোট্ট মনে করে সাজুগুছু করিয়ে সুন্দর করে নিয়ে আসছেন, বাজারের মধ্যে ঘুরছেন, সমাজে ঘুরছেন, ডাক্তারখানায় গেছেন, তো এইগুলো আপনার জন্য বিশাল এক সমস্যা হচ্ছে। অথচ আপনার থেকে গুরুত্ব বেশি হলো আপনার মেয়ের। আল্লাহ এখানে সে কথাই বলেছেন, ওয়াল কবাইদু মিনান নিসা ইল্লাতি লা ইয়ারজুনা নিকাহা ফালাইসা আলাইহিন্না জুনাহ। যাদের বয়স অনেক বৃদ্ধা হয়ে গিয়েছে, অনেক বেশি বয়স হয়ে গেছে, কোনো মানুষ কোনো পুরুষ তার দিকে ভিন্ন চিন্তা করে তাকাবে না, তাদের জন্য পর্দাটা শিথিল রাখা হলো। আর যাদেরকে উঠতি বয়স মাত্র শুরু হলো, বালেগা হয়ে গেল, তাদের প্রতি অবশ্যই অবশ্যই তারা যেন পর্দার বিধানটা হান্ড্রেড পার্সেন্ট মানে, এটা বলা হয়েছে। অথচ আমরা এর উল্টাটা করি, মেয়েকে একেবারে মুখটুক খুলে সব স্বাভাবিকভাবে নিয়ে আসলাম, আর আমি মা একেবারে হাত মোজা পা মোজা দিয়ে আসলাম। এটা না, এটা সিস্টেম ছিল না। আপনার আগে আপনার মেয়েকে পর্দার মধ্যে ঢোকানো দরকার ছিল, সে হলো বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি সেদিকে লক্ষ্য করলেন না। একজন বাবা তার সন্তানদের ব্যাপারে তখন থেকে আল্লাহর কাছে জবাবদিহি করবেন যখন আপনার ছেলে বালেগ হয়ে গেল, যখন আপনার মেয়ে বালেগা হয়ে গেল। এটা হতে পারে নয় বছরের পর থেকে যে কোনো সময়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। ছেলেদের যখন নাইট প্রেশার হবে, স্বপ্নদোষ হবে, এই সময় থেকে সে বালেগ, তার থেকে শরীয়তের সব কিছু উঠিয়ে নিতে হবে। আর মেয়ের যখন পিরিয়ড হলো, তারপর থেকে সে বালেগা হয়ে গেল, এরপর থেকে সে নামাজ সব কন্টিনিউয়াসলি করবে, পর্দার বিধান মানবে, রমজান আসলে রোজা রাখবে, এগুলো সব তার দায়িত্ব, পর্দার বিধান সে পালন করবে।